অজানা রহস্য আমাজন অরণ্য। 70 লাখ বর্গ কিলোমিটার অববাহিকা পরিবেষ্টিত এই অরণ্যের প্রায় 55 লাখ বর্গ কিলোমিটার এলাকাটি মূলত আর্দ্র জলবায়ু দ্বারা প্রভাবিত। আমাজন অরণ্য আমাজন নদীর অববাহিকায় পৃথিবীর সবচেয়ে বড় নিরক্ষীয় বন, যা দক্ষিণ আমেরিকা মহাদেশের উত্তর ভাগের 9টি দেশের অন্তর্ভুক্ত। আমাজন অরণ্য 60 ভাগ ব্রাজিলে, 13 ভাগ পেরুতে এবং বাকি অংশ Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname এবং ফ্রেঞ্চ গুয়ানাতে। এই বনে আছে 120 ফুট উঁচু গাছ, 40,000 প্রজাতির উদ্ভিদ, 2.5 মিলিয়ন প্রজাতির কীট পতঙ্গ, 1294 প্রজাতির পাখি, 378 প্রজাতির সরীসৃপ, 428 প্রজাতির উভচর এবং 427 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী সহ হাজারো প্রজাতির অজানা জীব অণুজীব। এখানকার 45 লাখ প্রজাতির পোকামাকড় আছে। এছাড়া আমাজন নদীতে 3000 প্রজাতির মাছ ও জলজ প্রাণী আছে। এখানকার প্রাণী বৈচিত্র্য অতুলনীয়। আমাজন অরণ্যের গুরুত্ব অনেক। পৃথিবীর 20 ভাগ অক্সিজেন আসে আমাজন থেকে, এই জন্য আমাজনকে পৃথিবীর ফুসফুস বলা হয়। আমাজন বিশ্বের প্রাকৃতিক সপ্তাশ্চর্যের একটি। এই বনের নদী বা আমাজন নদী বেশিরভাগ নদীর উৎস। এই নদী বিশ্বে প্রচুর পানির যোগান দিয়ে থাকে। আমাজন বন হল আমাজন নদীর অববাহিকায় অবস্থিত পৃথিবীর সবচেয়ে বড় নিরক্ষীয় বন। আয়তন 5.5 মিলিয়ন বর্গ কিলোমিটার, যা দক্ষিণ আমেরিকা মহাদেশের উত্তরভাগে অবস্থিত 9টি দেশের অন্তর্ভুক্ত। আমাজন বন অত্যন্ত দুর্গম, তবে দক্ষ গাইড সহ নদীপথে ভ্রমণ এই নিরক্ষীয় বনের প্রাকৃতিক বিস্ময় দেখার সবচেয়ে ভালো উপায়। আমাজনকে রেইন forest বলা হলেও এর অর্থ কিন্তু এই না যে এখানে সারা বছর বৃষ্টিপাত হয়, বরং rainforest বলা হয় এখানকার অত্যধিক আর্দ্রতা, বৃষ্টিপাত এবং গরম আবহাওয়ার কারণে। প্রচণ্ড গরমের কারণে এখানে বাষ্পীভবনের হার অনেক বেশি, যা আর্দ্রতা এবং বৃষ্টিপাত বেশি হওয়ার অন্যতম কারণ।
এই গরম আবহাওয়া, বৃষ্টিপাত এবং আর্দ্রতার কারণে এই বনে উদ্ভিদ ও প্রাণীকুলের বৈচিত্র্যময় সমাহার দেখা যায়। এখানকার প্রাণী বৈচিত্র্য অতুলনীয়। মজার বিষয় হলো, হাজারো রকমের প্রাণী সমাহার থাকলেও এখানকার ইকোসিস্টেম অত্যন্ত শক্তিশালী, যা মিলিয়ন বছর ধরে টিকে আছে। আমাজন বেসিনে অবস্থিত এই নদ আয়তনে পৃথিবীর সবচেয়ে বড় নদ এবং নীল নদের পরে দ্বিতীয় দীর্ঘতম নদ। এর প্রায় 1100টি উপনদী আছে, যার মধ্যে 17টির দৈর্ঘ্য 1000 মাইলেরও বেশি। এই নদ আমাজন অঞ্চলের প্রাণী বৈচিত্র্যের প্রধান উৎস এবং হাজার বছর ধরে গড়ে ওঠা এই জঙ্গলের সূতিকাগার। পর্তুগিজ অভিযাত্রীরা বিশ্বাস করত, বিশাল এই বনের মধ্যে কোথাও লুকিয়ে আছে এলডোরাডো নামে এক গুপ্ত শহর। ধারণা করা হতো এই শহরটি পুরোটাই স্বর্ণের। এই ভ্রান্ত ধারণাটি এসেছে গ্রিক পৌরাণিক গল্প থেকে। সেই গল্পে বলা হয়েছে, এলডোরাডো নামক সোনায় মোড়ানো শহরটি পাহারা দেয় এক শ্রেণীর বিশেষ নারী যোদ্ধারা, যাদের গল্পে আমাজন বলে অভিহিত করা হয়েছে। পর্তুগিজ, স্প্যানিশ এবং ফ্রেঞ্চ অভিযাত্রীরা প্রতিযোগিতায় নামে এই এলডোরাডো শহর আবিষ্কারের জন্য, কিন্তু কেউ এই কাল্পনিক শহরের খোঁজ পায়নি। শহরের সন্ধান না পেলেও স্থায়ী হয়ে যায় সেই নারী যোদ্ধাদের নাম। তাদের নাম অনুসারে এই জঙ্গলের নাম রাখা হয় আমাজন জঙ্গল। বিশ্বের নিরক্ষীয় বনের অর্ধেকের বেশি অঞ্চল এ আমাজনে। প্রাণীকুলে শনাক্তকৃত 10 ভাগের 1 ভাগ প্রাণী এই অঞ্চলে বাস করে। পৃথিবীর সব পাখির 5 ভাগের 1 ভাগ এই বনের অধিবাসী। গড়ে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় 75,000 ধরনের বৃক্ষ পাওয়া যায়। বিশ্বের মোট ওষুধের 25 ভাগ কাঁচামাল আসে এই বনের 400 প্রজাতির গাছ থেকে। পেরুর একটিমাত্র গাছে 43 প্রজাতির পিঁপড়ার সন্ধান পাওয়া গেছে।